হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? বন্ধুরা, আপনি কি জানেন একটি পুরুষ গরিলা কিভাবে যৌন মিলনে লিপ্ত হয়? গরিলা এমন একটি প্রাণী যারা এক সঙ্গীর সাথে দ্বিতীয়বার যৌন মিলনে লিপ্ত হয় না। এছাড়া এটা কি জানেন যে গরিলার দাঁত দিয়ে পৃথিবীর সব ভয়ঙ্কর হাতিয়ার তৈরি করা হয়? এছাড়া গরিলা এমন একটা প্রাণী যারা একবার রেগে গেলে 20 থেকে 30 জন মানুষকে একাই মেরে ফেলতে পারে। এদের একটা অদ্ভুত বৈশিষ্ট্য আছে, এরা রাতের বেলায় একে অপরের সাথে যৌন মিলন করতে লজ্জা পায়। গরিলাই একমাত্র প্রাণী যারা যুবতী মেয়েদেরকে গন্ধ শুঁকে বুঝতে পারে মেয়েটি ভার্জিন কিনা। এছাড়া বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন এক তথ্য জানাবো যেগুলো জানলে আপনিও অবাক হয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আফ্রিকার জঙ্গলে এক ধরনের গরিলা পাওয়া যায় যারা মানুষের সাথে খুবই বন্ধুত্বসুলভ আচরণ করে থাকে এবং এরা মানুষের মতোই আবেগ ও ভালোবাসা সব কিছু বুঝতে পারে এবং এরা খুবই শান্ত স্বভাবের হয়ে থাকে। তবে গরিলার এই প্রজাতি বর্তমানে আফ্রিকা ছাড়া সমগ্র পৃথিবীর আর অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। অন্য সকল গরিলাই রাগী এবং হিংস্র স্বভাবের হয়ে থাকে। এদের মধ্যে সৃষ্টিকর্তার দ্বারা পাওয়া এক অলৌকিক শক্তি রয়েছে, আর সেটা হলো এরা যে কোনো যুবতী মেয়েদের গন্ধ শুঁকে বুঝতে পারে যে মেয়েটি প্রকৃতভাবে ভার্জিন কিনা। আর সেক্ষেত্রে সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, যেসব মেয়েরা পাপী বা পাপী বলে মনে হয় সেই সব মেয়েদেরকে এরা খুব সহজেই বুঝতে পারে এরা ভার্জিন কিনা এবং তাদের দিকে রাগী চোখে দেখে। জঙ্গলের সবথেকে ভয়ঙ্কর প্রাণীগুলোর মধ্যে বাঘ এবং সিংহের কথা মানা হয়, কিন্তু এই বাঘ এবং সিংহ ভুল করেও গরিলার সামনে রাগ দেখাতে আসে না। কেননা গরিলার হাত এতটাই শক্তপোক্ত হয়ে থাকে যে একবার যদি কোনো প্রাণীর আঘাত করে তারপর সেই প্রাণীর বেঁচে ফেরা অসম্ভব হয়ে যায়। গরিলার দাঁত এতটাই শক্ত ও ধারালো হয়ে থাকে যে সিংহের মতো ভয়ঙ্কর প্রাণীকেও দুই ভাগে ভাগ করে ফেলতে পারে। ডাইনোসরের যুগ থেকে গরিলা পৃথিবীতে রাজত্ব করে আসছে। গরিলার প্রজননকালে হাজার হাজার প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেলেও এরা এতটাই ভয়ঙ্কর হয়ে থাকে যে যারা এখনও পর্যন্ত সকল প্রাণীর সঙ্গে লড়াই করে টিকে আছে। যদি কোনো মানুষ ভীতু স্বভাবের হয়ে থাকে তবে তাকে যদি গরিলার সাথে কিছুদিন থাকতে দেওয়া হয় তাহলে তার মধ্য থেকে সমস্ত রকম ভয় ডর দূর হয়ে যাবে। গরিলা কেন এতটা ভয়ঙ্কর হয়ে থাকে সেটা একটু পরে আপনি বুঝতে পারবেন। কেননা একবার একটি চিতাবাঘের দল গরিলাকে একা পেয়ে ক্ষুধার্ত অবস্থায় সকলে মিলে শিকার করতে এসেছিল, কিন্তু গরিলা একটি হাত দিয়ে চিতাবাঘকে সম্পূর্ণ দুই ভাগে ভাগ করে ফেলে। এই ঘটনা দেখার পর কোনো চিতাবাঘের পুরো দল যে যেখানে ছিল জীবন বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এখনও পর্যন্ত জঙ্গলে পাওয়া ভয়ঙ্কর প্রাণীর মধ্যে গরিলাকে অন্যতম হিসেবে মানা হয়। এদেরকে খুবই বুদ্ধিমান মানা হয়। এবারে যদি বলি এদের খাবারের বিষয়, তা হলো এরা জঙ্গলের ঘাস, লতাপাতা এবং ফলমূল খেয়ে জীবন ধারণ করে থাকে।
জঙ্গলের প্রত্যেকটি মাংসাশী প্রাণীকেই অন্য প্রাণীকে শিকার করে তাদের জীবন ধারণ করতে হয়, কিন্তু কোনো মাংসাশী প্রাণী গরিলাকে শিকার করার মতো সাহস দেখায় না বা স্বপ্নেও ভাবে না, কারণ এদেরকে শিকার করতে আসা মানেই নিজের মৃত্যুকে সাক্ষাৎ ডেকে আনা। বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, কারণ আপনার মতামত আমরা একান্তই কাম্য করি। বন্ধুরা, গরিলার যৌন মিলন অন্যান্য প্রাণীদের থেকে সম্পূর্ণ আলাদা রকম হয়ে থাকে, কারণ এরা একবার কোনো ফিমেল সঙ্গীর সাথে যৌন মিলন করলে দ্বিতীয়বার ভুলেও সেই ফিমেল সঙ্গীর সাথে যৌন মিলনে লিপ্ত হয় না। এরা বছর একবার নিজের যৌন সঙ্গীর সাথে যৌন মিলন করে থাকে এবং এরা বছরে একবার নিজের যৌন সঙ্গী পরিবর্তন করে থাকে। জন্মের পর এদের বাচ্চা এদের মায়ের সাথে চলে যায়। গরিলার দেহের গঠন মানুষের দেহের মতো অনেকটাই মিল আছে, কারণে কিছু কিছু বিজ্ঞানীরা দাবি করেন যে মানুষের জন্ম গরিলা থেকেই হয়েছে। যদিও এই তত্ত্বের স্পষ্ট কোনো প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি, কারণ ইসলাম ধর্ম বা অন্যান্য যা ধর্ম আছে তারা কখনোই এই ধর্মকে সমর্থন করে না। বন্ধুরা, আপনাদের কি মনে হয় মানুষের জন্ম কি গরিলা থেকে হয়েছিল? তা অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। এবং বন্ধুরা, এর পরবর্তী ভিডিওতে আপনারা কোন প্রাণী সম্পর্কে জানতে চান তা অবশ্যই কমেন্ট করবেন। এবং সেই সাথে বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে পারেন বন্ধুদের মাঝে, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। এবং আপনি আমাদের আপনার মূল্যবান সময় দিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।